দেখলে মনে হয় ছেলেটি যে কোনো সময় মা বলে ডাক দেবে পাশের মহিলাটিকে। আসল ঘটনা হচ্ছে তারা স্বামী স্ত্রী। এর অন্যতম উদাহরণ প্রিন্স মামুন ও লায়লা। প্রিন্স মামুন একসময় বন্ধু বান্ধব নিয়ে টিকটক করে বেড়াতো। লায়লার সঙ্গে পরিচয়টা অনলাইনেই। দুজনেই টিকটকার হওয়ায় জ্ঞান বুদ্ধি ছিল একই টাইপের, ফলে বয়স আর বাধা হতে পারেনি। প্রেমের টানে একসময় লায়লার সঙ্গে এক বাসায় একই বিছানায় থাকা শুরু করেন প্রিন্স মামুন। অসম এই দম্পতি ফেসবুকে রীতিমতো তারকা। তবে তাদের ভাগ্যে সমালোচনাটাই বেশি জোটে, যদিও তা তাদের কর্মেরই ফল। সে যাই হোক, বর্তমানে তাদের মধ্যে সম্পর্ক না থাকলেও লায়লা মামুন নাম দুটি যেন একে অন্যের সঙ্গে মিশে গেছে। মেইন স্ট্রিমেও এমন অসম সম্পর্কের সংখ্যা কম নয়। ঢালিউড সুপারস্টার শাবনূরের কথাই বলা যায়। একসময় বাঘা বাঘা নায়ক যার হাসি ও চাহনিতে কুপোকাত হতো, সেই শাবনূরকে কুপোকাত করেন হাঁটুর বয়সী নায়ক অনিক। অনিকের প্রেমে এতটাই মজে যান যে তাকে জীবনসঙ্গী করে সুপারস্টার নায়িকা মিডিয়া ছেড়ে পাড়ি জমান অস্ট্রেলিয়ায়। ক্যাঙ্গারুর দেশে পাতেন স্বপ্নের সংসার। দুজনের ঘর আলো করে জন্ম নেয় একটি পুত্র সন্তান। তবে বছর কয়েক পর সংসারটাই ভেঙে যায় তার। পরকীয়ার অভিযোগ এনে অনিককে ডিভোর্স দেন শাবনূর। বাবার বয়সীদেরও মন আনচান করে পূর্ণিমার জন্য। হাঁটুর বয়সীদেরও হার্টবিট বেড়ে যায় তাকে দেখে। সে কারণেই হয়তো হাঁটুর বয়সী একজনের হার্টবিট ঠিক রাখার দায়িত্ব নিয়েছেন এই নায়িকা। বিয়ে করেছেন বয়সে ছোট ব্যবসায়ী আশফাকুর রহমান রবিনকে। এরই মধ্যে পূর্ণ হয়েছে তাদের বিয়ের তিন বছর। সামাজিক মাধ্যমে বয়সে ছোট স্বামীর সঙ্গে একান্ত মুহূর্তের ছবিগুলো দেখে বোঝা যায় পূর্ণিমা হাঁটুর বয়সী স্বামী নিয়ে বেশ সুখেই সংসার করছেন। ঢালিউড অভিনেত্রী মুনমুনও বিয়ে করেছিলেন বয়সে ছোট এক যুবককে। মির মোশাররফ হোসেন নামের সেই তরুণের সঙ্গে এক দশক ধরে করছেন সংসার। তবে শেষমেশ বিচ্ছেদই হয়েছে। শখের মডেল ছিলেন মুনমুনের কম বয়সী স্বামী। যাত্রায় মুনমুনের সঙ্গে করতেন পারফর্ম, সেখান থেকে পরিচয় যা পরে গড়ায় প্রেম ও বিয়েতে। সিনেমায় ঝোঁক ছিল মুনমুনের অল্প বয়সী স্বামীর। পরিবারকে সময় না দিয়ে দৌড়াতেন সেদিকে। বিষয়টি মেনে নেননি মুনমুন, সে কারণে নিজের জীবন থেকে আউট করে দেন। অসম বিয়ের পথে শুধু জনপ্রিয়রাই হাঁটেননি, হেঁটেছেন কিংবদন্তিরাও। নাম শুনলে অনেকেই থমকে যান, ভাববেন তিনিও এমন কাজ করতে পারলেন। বলছিলাম নন্দিত অভিনেত্রী সুবর্ণা মোস্তফার কথা। ভালোবেসে হাত ধরেছিলেন হুমায়ুন ফরিদির। ফরিদিও তার টানে সন্তান সহ স্ত্রীকে ছেড়ে বেঁধেছিলেন নতুন ঘর। বয়সের ব্যবধান থাকলেও সে ঘরে ভালোবাসার কমতি ছিল না। তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই ভালোবাসা যেন কমে যায়। নইলে কি আর জীবনের শেষ প্রান্তে এসে ফরিদির হাত ছেড়ে প্রায় ছেলের বয়সী সৌদের হাত ধরেন সুবর্ণা। সে সময় ফরিদির সঙ্গে বিচ্ছেদের মতোই আলোড়ন তুলেছিল বয়সের ছোট সৌদের সঙ্গে সুবর্ণার বিয়ে। তবে সেসব বুড়ো আঙ্গুল দেখিয়ে সুখে শান্তিতে ঘর করছেন দুজন। এক দশক পার করেছেন এক ছাদের নিচে। সুবর্ণার আরও আগে এই পথে হেঁটেছিলেন কিংবদন্তি অভিনেত্রী রোজি আফসারি। উনিশশো পঁচাশি সালে বিয়ে করেছিলেন বয়সের ছোট চলচ্চিত্র নির্মাতা মালেক আফসারিকে। এটি ছিল নায়িকার দ্বিতীয় বিয়ে। মালেক রোজির ঘরে রয়েছে এক সন্তান। জীবনের শেষ দিন পর্যন্ত মালেকের সঙ্গে সংসার করেছেন রোজি।